Hello guys, welcome back to my channel. আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ এই ব্লগটা শুরু করছি। আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে কিছুদিন ভিডিও দিতে পারিনি, কারণ উচ্চমাধ্যমিক পরীক্ষা চলছিল, আজ শেষ হয়েছে। সামনেই গঙ্গার ধার, তাই চলে এলাম হাওয়া খেতে। এই দেখুন কত ছেলেমেয়েরাও এসছে। এই সামনে কালী ঠাকুরের মন্দির, যেটা দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই নৌকাগুলোকে দেখতে এত সুন্দর লাগে যেন অতুল সমুদ্রের একটা ক্ষুদ্র কণা মাত্র। যখন সামনে আসে বড় লাগে, কিন্তু ওই যে পাড়টা দেখতে পাচ্ছেন ওই দিকে গেলে এত ছোট লাগে। আর একটুখানি গেলেই এবার প্রবেশ করব। ওখানে একটা মন্দিরও আছে জানেন, আপনাদের দেখাবো।
এখান থেকে অনেকে জার বা কোনো বোতলে গঙ্গা জল নিয়ে যাচ্ছে বাড়ির উদ্দেশ্যে, কারণ এখন জোয়ার হচ্ছে। জল সাধারণত এই সময় এতটা উঁচুতে ওঠে না। চলুন এবার মন্দিরটা একটু দেখিয়ে নিই। এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মা গঙ্গা। এবার একটু হাওয়া খেতে বসে পড়লাম। চলুন এবার বাড়ির পথে রওনা হচ্ছি। মন্দির দেখা হয়ে গেল, সাথে গঙ্গা ঘোরাও হয়ে গেল। এই দেখুন কত কাঠের সামগ্রী বিক্রি হচ্ছে। এই যে ছোট ছোট টুলগুলো, তারপর ঠাকুরের সিংহাসন আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান, কত সুন্দর সুন্দর সিংহাসন। এই দেখুন এখানে আনলা, প্রতিটা জিনিসই প্রায় কাঠের। এখানে অনেক কটা দোকান আছে।
ভিলা। তো বন্ধুরা, আজ আসি, আসছি একটা পরবর্তী ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।